ভগবান শ্রীকৃষ্ণের চিরন্তন বাণী, সম্পর্ক শুধু রক্ত মাংসে গড়া দুটি শরীরের কিংবা কোনো জাতপাত উঁচু নিচু ভেদাভেদের উপর নির্ভর করে না। সম্পর্ক নির্ভর করে আত্মার সাথে আত্মার মিলনের তথা পারস্পরিক বিশ্বাস ও মর্যাদার উপর। শ্রীকৃষ্ণ বলেছেন, বয়স্কদের সম্মান করো যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো যখন তুমি শক্তিশালী, ভুলগুলোকে বুঝতে শেখো যখন তুমি ঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স্ক হবে আর তুমিও দুর্বল হবে। হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলেছেন, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা বুঝতে শেখায়, চেনা মানুষের আড়ালে লুকিয়ে থাকা মুখোশকেও চিনতে শেখায়। যদি কেউ কোনোদিন তোমাকে ছোট করতে চায়, তবে ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক ওপরে আছো। বিপদ আসার আগে তিনটি সংকেত দেখেই সতর্ক থাকুন। এক, আপনার দুর্বল পয়েন্ট কেউ জেনে গেলে। দুই, আপনার কাছের মানুষের বাড়িতে হঠাৎ করে শত্রুদের আনাগোনা দেখলে। তিন, আপনার শত্রুরা হঠাৎ করে নীরব হয়ে গেলে। শ্রীকৃষ্ণ গীতার বাণীতে বলেছেন, সত্য বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলেন। পুরুষের এত পরিশ্রম নিজে ভালো থাকার জন্য নয়, বরং অন্যকে ভালো রাখার জন্য। আমার সাথে একমত হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তুমি তাকে কখনোই খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর হবে। রাধে রাধে।